আজকে সকাল থেকে এরকম একাধারে বৃষ্টি হতেই আছে, আর এরকম ওয়েদারে না আমার মনটা সবসময় খিচুড়ি, মাংস, ইলিশ মাছ মানে এরকম করতে থাকে। আচ্ছা, তোমাদের সাথেও যদি এরকম হয় কমেন্টে অবশ্যই একটা হাই করে দিও। তো আমি ভাবলাম যে আজকে করি সবজি খিচুড়ি, সাথে ডিম পোস্ট করেছিলাম। এরপরে বিকালবেলা তোমাদের দাদাভাই আর আমি একটু ঘুরতে বের হলাম। তো আমরা চলে এসেছিলাম আমাদের এখানকার ফেমাস একটা জায়গায়, এটা হচ্ছে সাত নং ঘাট। এখানে না মানে এই ওয়েদারে এই জায়গাটা একদম পারফেক্ট, কারণ নদীর সাইডে। তো আমরা বসে কিছুক্ষণ একটু টাইম কাটালাম। আর আমি তো আগে থেকে বাড়ি থেকে চিন্তা করেই এসেছি যে আজকে অনেক স্ট্রিট ফুড খাবো, তাতে যা হওয়ার হয়ে যাক। তো সবার ফার্স্টে নিয়েছিলাম একটা আখের রস, এটা দিয়ে একটু গলাটা ভিজিয়ে নিলাম। এরপরে নিয়েছিলাম ফুচকা। নদীর সাইডে বসে ফুচকা খেতে যা লাগছিল না তোমাদের কি বলবো। এরপর একটা আইসক্রিম নিয়েছিলাম, তারপরে না আমি আর কিছুই খেতে পারিনি। তো এরপরে হচ্ছে তোমাদের দাদাভাই এটা ট্রাই করছিল, এটার নাম আমি জানি না। এরপরে চলে এলাম বাড়িতে। আচ্ছা, তোমাদের ওইখানে এই ফলটাকে কি নামে চিনো অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি কিন্তু এটার নাম জানি না।